আজকে শেয়ার করব তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি। প্রথমত তাল ছানতে প্রচুর ঝামেলা হয়, তাই আজকের এই রেসিপিটা কোনো রকম রান্না ছাড়া বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, Soma Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো তাল দিয়ে নরম তুলতুলে দুর্দান্ত স্বাদের তালের বরফি। এই বরফিটা খেয়ে কেউ বুঝতেই পারবে না এটা তাল দিয়ে বানানো হয়েছে, এতটা আলাদা টেস্ট লাগে। আপনারা তো এই তালের সিজনে নিত্য নতুন তালের পিঠে বানিয়ে নিচ্ছেন। একবার এইরকমভাবে তালের বরফি বানিয়ে দেখতে পারেন। বেশিরভাগ মানুষই কিন্তু এই রেসিপিটা এখনো পর্যন্ত বানায়নি বাড়িতে। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। এই রকম ইউনিক রেসিপি দেখার জন্যে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপি আপনাদের সকলের কাছে সবার আগেই কিন্তু পৌঁছে যাবে। অনেক তো কথা হলো, চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমত এই রেসিপিটা বানানোর জন্য একটা নারকেল আর একটা তাল লেগেছে। মিষ্টি দেখে নারকেল নিয়ে নেবেন, সাথে সাথে নারকেলটা যেন কচি হয়ে থাকে, তবেই কিন্তু স্বাদটা ভালো হবে। এদিকে আমি নারকেলটাকে কুড়ুনির সাহায্যে ভালো করে কুড়ে নেব। আপনারা চাইলে নারকেলটাকে ছাড়িয়ে মিক্সিতে কুড়ে নিতে পারেন। একটা নারকেলটা পুরো কুড়ে নেওয়ার পর এতটাই নারকেল কোড়া হয়েছে। সাথে সাথে আমি সকালেই কিন্তু তালটাকে ছেনে নিয়েছিলাম। সকালে যেহেতু তালটাকে ছেনে নিয়েছি, তাই তালটা নষ্ট না হয়ে যায় তার জন্য হালকা জাল দিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা যদি সঙ্গে সঙ্গে তালটা ছানেন তাহলে কিন্তু জাল দিতে লাগবে না, শুধুমাত্র নষ্ট না হওয়ার জন্য আমি জালটা দিয়েছি। এবার এই তালের মধ্যে হাত দিয়ে চিপিয়ে নারকেল কোড়া দুধটা দিয়ে দেবো। আপনারা চাইলে কাপড়ের মধ্যে নারকেলটাকে নিয়ে এইরকমভাবে চিপে দুধটাকে ছেঁকে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে ওটাই করবেন। নারকেলের দুধটা কিন্তু নিয়ে নেওয়ার পর এই এক্সট্রা নারকেলটাকে কিন্তু আমি অন্য রেসিপিতে ব্যবহার করব, তাই কিন্তু আমি এইরকমভাবে হাত দিয়ে চিপে নিচ্ছি যাতে হালকা অন্তত নারকেলের দুধটা নারকেলের মধ্যে থাকে। অবশ্যই করে যেন তালের মধ্যে নারকেলের দুধটাই শুধু যায়, চিবড়ে যেন না যায়, এটা অবশ্যই করে লক্ষ্য রাখবেন। এই নারকেলের চিবড়েটা কিন্তু একদমই নষ্ট করবেন না, অন্য কোনো রেসিপিতে খুব সহজেই ব্যবহার করে নিতে পারবেন। দেখুন সব নারকেল কোড়াগুলো চেপে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। অবশ্যই করে কিন্তু মিষ্টি নারকেল নেবেন, খেতে বেশি ভালো লাগবে। নারকেলের দুধটা বেশ অনেকটা মতন হয়েছে, যাই হোক এটা আলাদা সাইডে রেখে দিয়েছি। আর একটু পাতলা করার জন্যে আমি হাফ বাটির একটু বেশি উষুম গরম দুধ নিয়ে নিয়েছি। গরম দুধেতে হাফ চামচের একটু কম চুন দিয়ে দেবো, খাওয়ার চুন কিন্তু আমি যতটা দেখালাম তার থেকে একটু কম দেবেন। চুনটা দুধের সাথে ভালো করে গুলে নেব। তারপরেই তালের মধ্যেতে এবার স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আমি সেই তালটা এনেছিলাম, ওই তালটা কিন্তু বেশি কষটা ছিল না, ভালো মানে তাল আনলে কিন্তু চিনিটাও বেশি দিতে লাগবে না। তারপরেই আমি সামান্য লবণ দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন।
আমার মনে হলো আর একটু চিনি দিলে ভালো হয়, তাই আর একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এগুলো হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, মানে হাত দিয়ে ভালো করে গুলে নেবো এগুলো একসাথে, চিনিটা যেন ভালোভাবে গুলে যায়। ততক্ষণে বলুন তো বন্ধুরা, আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো? তোমরা অনেকেই কিন্তু আমার রেসিপি দেখো কিন্তু কমেন্ট করো না, কেন বলো তো? এদিকে দেখো আমি হাত দিয়ে কিন্তু তালটা ভালো করে এইরকমভাবে গুলে নিচ্ছি যাতে ডেলা অংশ না থাকে, সাথে সাথে চিনিটাও গুলে যাবে। দেখো কথা বলতে বলতে কিন্তু আমার তালটা ভালো করে ফেনিয়ে নেওয়া হয়ে গিয়েছে। ওদিকে কিন্তু দুধের সাথে খাওয়ার চুনটা ভালোভাবে গুলে গিয়েছে। এবার ওই দুধটা তালের মধ্যে আস্তে আস্তে করে অল্প অল্প করে ঢালবো যেন বেশি পড়ে না যায়। সাথে সাথে বাটির তলাতে যে গোটা চুনটা আছে ওই চুনটা যেন খাবারের মধ্যে না যায়, এটা লক্ষ্য রাখবেন। আমি যতটা চুন দিয়েছি তার হাফ কিন্তু বাটির তলাতে ছিল, আমি আর দিইনি কিন্তু। তাই প্রথমেই বলেছিলাম হাফের হাফ, একদম মানে অল্প চুন দেবেন, বেশি দেবেন না। এই খাওয়া চুনটা তালের শাঁসের মধ্যে ডেলা গেলে কিংবা বেশি গেলে কিন্তু খেতে পারবে না, তিতো হবে, তাই অবশ্যই করে এইটা লক্ষ্য রাখবেন। দুধটা তালের মধ্যে ভালো করে গুলে নিয়েছি, এটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার একটা যে কোনো প্লেট কিংবা থালা নিয়ে নেবেন। আমি কিন্তু কড়ির থালা নিয়েছি। বরফিটা কাটার সময় সাবধানে কাটতে হবে আর কি। তালের এই মিশ্রণটা ভালোভাবে ছেনে নিয়ে প্লেটে নিয়ে নেব। কোনো রকম রান্না করা ছাড়াই কিন্তু এই তালের বরফিটা তৈরি হয়ে যাবে। এর চেয়ে সহজ রেসিপি হয়তো আর হতেই পারে না। এই তো দেখো তালটাকে আমি ভালো করে ছেনে নিয়ে নিয়েছি। এবার তালটাকে মানে তালের মিশ্রণটাকে চামচের সাহায্যে এবার ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এই রকমভাবে ধারে ধারে চারিদিক দিয়ে ছড়িয়ে দেবেন তালের মিশ্রণটাকে। এবার এই প্লেটটাকে 1-2 ঘন্টা মতন ঢাকনা দিয়ে রেখে দেবেন, নর্মাল জায়গায়, ফ্রিজে টিজে রাখতে হবে না। এবার তালের বরফিটাকে সাজানোর জন্য এখানে আমি প্রায় অনেকগুলো মতন পেস্তা নিয়ে নিয়েছি। পেস্তাটাকে সরু করে কেটে এইরকমভাবে কুচো কুচো করে নিচ্ছি। তালের বরফিটাকে কিন্তু ওপর থেকে হালকা কিছু না দিয়ে সাজালে কিন্তু অতটা ভালো লাগবে না, তাই আপনারা পেস্তা দিতে পারেন কিংবা অন্য যে কোনো জিনিস দিতে পারেন যাতে একটু ভালো লাগে আর কি। দেখুন পুরো পেস্তাটাকে আমার কুচিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে 1-2 ঘন্টা পর ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখুন কতটা জমে গিয়েছে। দাঁড়ান, হাত দিয়ে নাড়ালে বুঝতে পারবেন কতটা ভালোভাবে জমেছে। আমি কিন্তু কোনো থালা ফালা দিয়ে ঢাকনা দিইনি, শুধু চুবড়ি দিয়েই ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম এক সাইডে। তালের এই মিশ্রণটা বসে যাওয়ার পরেই কিন্তু আমি পেস্তাটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বসে যাওয়ার আগেই দেবেন, ভালোভাবে সেট হয়ে যাবে।
এই ছোট ছোট টিপ অ্যান্ড ট্রিক্স ফলো করবেন যাতে আপনাদেরও রেসিপিটা খুবই পারফেক্টভাবে হয়। স্কিপ না করে যে কোনো রেসিপি দেখে বানাবেন, অবশ্যই কিন্তু এই রকম পারফেক্ট হয়ে যাবে। তা না হলে খাবারটা বেকার নষ্ট হয়ে যাবে, খেতে পারবেন না। এবার বরফির মতন কেটে নিতে হবে। লম্বাই প্রথমে কেটে নেবো, তারপরে এরই কেটে নেবো। যেহেতু কড়ির প্লেট তাই আমি হালকাভাবে কেটে নিচ্ছি যাতে দাগ না হয়ে যায়। আমার তো কাটা হয়ে গিয়েছে, দেখুন বরফিগুলো কত সহজেই উঠে যাচ্ছে। তাও আবার উপর থেকে পেস্তা দেওয়ার কারণে কিন্তু আরও সুন্দর দেখতে লাগছে বরফিগুলো। খুব সহজেই প্লেট থেকে উঠে যাচ্ছে, তাও আবার কোনো রকম রান্না করা ছাড়া, মানে রান্না না করে এত সুন্দর একটা বরফি হয়ে গেল। তালের বরফিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাড়িতে কেউ আসলে এই বরফিটা বানিয়ে দেখতে পারেন, কিংবা ভগবানের প্রসাদ বানিয়েও দিতে পারেন। যারা একবারও এই রেসিপিটা বানাননি নতুন, তারা কিন্তু অবশ্যই করে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট করে জানাবেন কিন্তু, তবেই কিন্তু মনে হবে আমার রেসিপি কেউ পছন্দ করছে, সাথে সাথে নিত্য নতুন রেসিপি ছাড়ারও ইচ্ছা হবে। ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই রেসিপিটা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারে। নেক্সট রেসিপি কী নিয়ে বানাবো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।